দুধ দিয়ে রান্না করা এই চিকেনের রিলস ভিডিওটা আমি দেওয়ার পরে এত এত পরিমাণে চিকেন রান্নাটা দেখতে চেয়েছেন আপনারা, সেজন্য আমি না দিয়ে আর পারলাম না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চিকেনটা ভালো করে ওয়াশ করে প্যানটাতে বসিয়ে দিয়েছি এবং যে যে মশলা আমার লাগবে সেই মশলাগুলোকেও এখানে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দুধ। দুধটা সুন্দর করে দিয়ে আপনার এখানে 1 কাপের একটু বেশি দুধ দিয়েছি আমি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে মশলাগুলো আমি দিয়েছি সেই মশলাগুলো আমি একটু ঘড়ি ধরে বলে বলে দিচ্ছি। এখানে দিয়েছি হচ্ছে আদা, রসুন, দিয়েছি পেঁয়াজ, আস্ত জিরা, শুকনা মরিচ 4টা, কাঁচা মরিচ 2টা, দিয়েছি হচ্ছে আপনার বাদাম 2 ধরনের, দিয়েছি টমেটো। এই তো আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজও দিয়েছি। তারপরে আমি ভালো করে যখন দুধটা ভালো করে একটু জাল করে কমে যাবে তখন আমি সব চিকেনটাকে একটা পাত্রে তুলে নিয়েছি এবং বাকি মশলাগুলোকে ব্লেন্ডার জারে তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন আপনার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি গরম তেলে, দিয়েছি গরম মশলা, তেজপাতা, ব্রাউন কালার চলে আসছে। এই পর্যায়ে আমি দিয়েছি হচ্ছে চিকেনটা। চিকেনটাতে যেন আস্ত জিরাটা লেগে থাকে এটা খেয়াল রাখবেন। অবশ্যই আস্ত জিরাটা লেগে থাকলে খাবারের টেস্টটা আরও বেশি মজা হয়, মানে চিকেনটা মজা হয়। আর নর্মালি এটা হচ্ছে চিকেন জাল ফ্রাই, যেটা কিনা আমরা রেস্টুরেন্টে খেয়ে থাকি ওইটাই। বিশ্বাস করেন এভাবেই রান্না করে বাবুর্চিরা, খুবই মজা হয়। বাসায় আপনারা এখন থেকে এভাবে রান্না করতে পারবেন চিকেন জাল ফ্রাই। খেতে মানে লাজবাব, জাস্ট লাজবাব। আমার বাচ্চা, হাজব্যান্ড ওরা তো খেয়ে একদম ফিদা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি মশলাটা ভালো করে সম্পূর্ণ মশলা দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো, শুকনা মরিচ গুঁড়া দিয়েছি, দিয়েছি ধনিয়া গুঁড়া, দিয়েছি হলুদ গুঁড়া, আর দিয়েছি জিরা গুঁড়া। এই তো সামান্য কিছু মশলা দিয়ে পরিমাণ মতো, যার যার পরিমাণ মতো করে দিয়ে আপনার রান্নাটা করতে হবে। একটু আস্তে ধীরে ধৈর্য নিয়ে করতে হবে এবং মশলাটাকে প্রচুর পরিমাণে কষাতে হবে। কষানোর পর্যায়ে আপনার দিয়ে দিতে হবে এখানে আস্ত রসুন কোয়া এবং হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে আস্ত কাঁচামরিচ এই একটু ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে। এরপরে এই পর্যায়ে আমি যেটা করব, আস্তে আস্তে জাল করে নিব। তারপরে আপনারা দেখতে পাবেন ফাইনাল লুক। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে কালারটা, আর খেতে তো দুর্দান্ত স্বাদের হয়েছে। এই রিলসটা দেখেই আপনারা পাগল হয়ে গিয়েছেন, বলেছেন যে আপু অবশ্যই ভিডিওটা আপনি শেয়ার করেন। তো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। অবশ্যই আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে আপনার এই চিকেন রান্নাটা কেমন হয়েছে। আর আমি এই পর্যায়ে খেয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর কারো যদি একটু হলেও উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর যিনি আমার পেজটাকে এখনও পর্যন্ত ফলো করেননি, অবশ্যই পেজটাকে ফলো করে সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।